আমি অঙ্কিতা, আমি এখন রয়েছি সুইডেনে। আজকের ভিডিওটা একটু অন্যরকম। 2 বছর ধরে আমি চ্যানেলে আছি, তো যা যা ভিডিও বানিয়েছি সেগুলোর থেকে একটু আলাদা। জেনারেলি আমি সুইডেন সম্পর্কে আপনাদের তথ্য দিই, এখানে ভিসা, পিআর, সিটিজেনশিপ বিভিন্ন বিষয় তথ্য দিয়ে থাকি, ব্লগস বানিয়ে থাকি। তো আজকের যে ভিডিওটা শুধু যে সুইডেন রিলেটেড তা নয়, এটা ভারত বাংলাদেশে বসে যারা আমাকে দেখছেন, যাদের বাচ্চা আছে, যাদের সন্তান আছে, যাদের ভাই বোন আছে, যাদের আশেপাশে কোনো বাচ্চা আছে, প্রত্যেকের ক্ষেত্রেই হয়তো কাজে লাগবে। আমি এখানে আসার আগে, মানে সুইডেনে আসার আগে কলকাতায় ছিলাম, সেক্ষেত্রে আমার একটা গ্রুপ ছিল যেখানে অনেক মায়েদের নিয়ে একটা গ্রুপ করেছিলাম, একটা এনজিও টাইপের। তো সেখানে যাদের সদ্যজাত সন্তান এবং যাদের সন্তান একটু বড় হয়েছে, এরকম অনেকের সাথে আমার পরিচয় তখন ছিল, এখনও আছে। এবং তাদের সঙ্গে কথা বলে আমি যেটা বুঝতে পারছি যে পশ্চিমবঙ্গ বাংলাদেশের বাঙালিরা, অন্যরা তো আছেই, মানে এখানে এসে বিভিন্ন অন্য ভারতীয় ভাষাভাষী মানুষের সঙ্গে মিশেও বুঝতে পারি যে সেক্স একটা আমাদের দেশে একটা ট্যাবু, এটা নিয়ে আমরা কেউ কথা বলতে চাই না নিজেদের মধ্যেই। সেখানে সন্তানের সামনে এই ওয়ার্ডটা আমরা ইউজ করব, এই ওয়ার্ডটা উচ্চারণ করব, এটা নিয়ে তাদেরকে শেখাবো, এটাতে মা বাবাই লজ্জা পেয়ে যায়। মা হয়তো লজ্জা ভেঙে এগোতে চায়, বাবা বলে না না বুঝিও না, এইসব কথা বলো না, ও বড় হলে ঠিক শিখে যাবে। তো এগুলো আমরা বাড়িতে প্রায়ই ফেস করি। আমি আমার সন্তানকে যেটা 3 বছরে শিখিয়েছি, এখন আমার অনেক বন্ধুবান্ধব যাদের সন্তান হয়তো 7-8 বছরের, দেখি যে তারা এগুলো জানে না এবং তাদের অনেকেরই প্রশ্ন কিভাবে শুরু করব। আমি তো কিছুটা চাইল্ড সাইকোলজি পড়তাম, কারণ এটা আমার একটা ইন্টারেস্টের বিষয়, এবং আমি আমার যে গ্রুপটা ছিল ওখানে লিখেছি অনেক কিছু, যেটা হচ্ছে child development age by age কীরকম হয়, ডাউন সিনড্রোম হলে কীরকম হয়, অটিজম হলে কীরকম হয় ইত্যাদি সম্পর্কে টুকটাক জ্ঞান আমার যা ছিল এবং ডাক্তারদের সঙ্গে আলোচনা করে সেগুলো আমি লিখতাম। যদি আপনাদেরও প্রয়োজন হয়, আপনারাও যদি বলেন শেয়ার করতে, অবশ্যই করবো, কমেন্ট বক্সে আমাকে জানাবেন যেটুকু জানি আমি। তো সুইডেনে আসার পরে এই সেক্স এডুকেশন সম্পর্কে আমার যেটুকু ধারণা ছিল, প্র্যাকটিক্যালি এরা যেভাবে খায় বাচ্চাদেরকে, আমি তো সত্যি অবাক হয়ে গেছি যে এত সহজভাবে একেবারে ছোট থেকে কি সুন্দর ওদের মধ্যে এই ব্যাপারটা সম্পর্কে একটা সুন্দর ধারণা তৈরি করা যেতে পারে। এইগুলো যদি আমাদের ওখানেও শেখানো যায় এবং বাড়িতে বসেই আমরা করতে পারি, বাবার থেকেও মাকে এটা অনেক বেশি অ্যাক্টিভ হতে হবে এইটা শেখানোর জন্য, কারণ যা জগৎ আমাদের ওখানে, এখানে কিন্তু অনেক সেফ, কারণ এরা ছোট থেকে এদের কাছে এত ক্লিয়ার, জেন্ডার ডিসক্রিমিনেশন এরা করে না, এদের কাছে জেন্ডার ব্যাপারটা, টাচ ব্যাপারটা, Consent ব্যাপারটা, সেক্স এডুকেশন ব্যাপারটা এতটাই ক্লিয়ার যে এখানে দুর্ঘটনা যেগুলো আমাদের ওখানে হয়ে থাকে সেগুলো অনেক কম ঘটে। এবার আমি বলবো যে প্র্যাকটিক্যালি কোন ব্যাপারটা আমাকে সুইডেনে খুব বেশি প্রভাবিত করেছে।
আমার বন্ধুরাও অবশ্যই শুনো এবং প্রত্যেকে জানিও যে এইটা কেমন লাগলো, এই বিষয়টা নিয়ে আলোচনা আদৌ তোমরা পছন্দ করছো কিনা, তাহলে ভবিষ্যতে এটা নিয়ে আরও বেশি অনেক ডিটেলসে আলোচনা আমি করতে পারি, সেটা করব। এখানে যেটা হয়, 6 বছরের নিচে বাচ্চাকে যখন স্কুলে ভর্তি করা হয়, সেটা যে স্কুলেই ভর্তি করা হোক, মাকে 2 সপ্তাহ মতো থাকতে দেয়। ফলে মা দেখতে পারে যে ওদেরকে কি করানো হচ্ছে, কি শেখানো হচ্ছে, কি কি বই ওদের ওখানে রয়েছে। তো বাড়ি পরিবর্তন করার দরুন আমার ছেলে বেশ অনেকগুলো স্কুলে সুইডেনের গেছে এবং সেই সব স্কুলে গিয়ে আমি যেটা বুঝলাম যে এদের একেবারে ছোট থেকে এটা শেখানো হয় প্রাইভেট পার্টস কোনগুলো, ব্যাড টাচ Good touch কোনগুলো, টয়লেটে যাবে যখন কোনো কাজ করার সময় টয়লেটটা বন্ধ করতে হয়। এবং এদের এখানে কিছু বই রাখা আছে। 3 বছরের নিচে বাচ্চাদের একটা স্পেসে রাখা হয়, আর 3 বছরের উপরে 6 বছর পর্যন্ত বাচ্চাদের একটা স্পেসে রাখা হয়। সেইখানেই এই বইগুলো রয়েছে। এই বইগুলো আমাকে অবাক করে, মানে আমার ছেলে যে প্রশ্নটা আমাকে করে, আমার 5.5 বছরের ছেলে যে প্রশ্নটা আমায় করে যে বাচ্চা কোথা থেকে আসে, এটা ছোটদের বাচ্চাদের একটা ভীষণ কমন প্রশ্ন। 4 বছর বয়সের পর থেকেই বাচ্চারা এই ধরনের প্রশ্ন আমাদের করে এবং আমরা তাদেরকে মিথ্যে বলি। একেবারে সত্যি, মানে কথাটাই টার্মটাই ইউজ করলাম যে আমরা মিথ্যে বলি। এই মিথ্যে বলাটাই ওদের মনে অনেক দিন পর্যন্ত থাকে এবং ওরা যখন সত্যিটা জানে, এই সত্যি মিথ্যে মিলিয়ে গুলিয়ে ওদের মাথাটা একেবারে গুলিয়ে যায়। কিন্তু আমরা মিথ্যে বলি কেন? আমাদের এই ট্যাবু কিসের জন্য? এটাতে তো ভালো কিছু হয় না। সঠিকটা যদি আমরা ঠিকভাবে ওদেরকে শেখাই, তাতে আমাদের প্রবলেমটা কি? প্রবলেমটা আমাদেরই। প্রবলেমটা যেহেতু আমাদের মধ্যে রয়েছে, সেই জন্য আমরা ওদের শেখাতে পারি না। এই প্রবলেমটা জেনারেশন আফটার জেনারেশন চলতে থাকছে। তো আমরা যদি সঠিক শেখাই, এবারে প্রশ্ন হতে পারে যে সঠিকটা শেখাবো কোন বয়স থেকে এবং কি থেকে শুরু করব। তার আগে এই বইটির কথা আমি একটু বলি। এই বইটিতে লেখা আছে বেবি কি করে তৈরি হয়, এবং 3 বছরের পরের একটি বাচ্চা কিন্তু সুইডিশে খুব ইজিভাবে লেখা আছে। তো তারা পড়ে এটা জেনে যাচ্ছে যে বেবি কিভাবে হয়। বেবি হওয়ার জন্য দুটো মানুষের প্রয়োজন, একটা মাম্মা আর একটা পাপা। পাপার কিছু অংশ আর মাম্মার কিছু অংশ মিলে মাম্মার ইউট্রাসে একটা বেবি বড় হয়। হিউম্যান বেবির বড় হতে 10 মাস লাগে। বিভিন্ন যে অ্যানিমালস বেবিরা আছে, আমার ছেলে যেমন আমাকে সঙ্গে সঙ্গে প্রশ্ন করলো, তাহলে কি এলিফ্যান্টেরও সেম, তাহলে কি ডগিরও সেম? তো সেটাও আমি তাকে বলে দিলাম। মানে আমার 5 বছরের ছেলেটা হয়তো দেখা যাবে আপনার 10 বছরের ছেলের থেকে বেশি জানে, কারণ আমি তাকে সঠিকটা বলছি, আর কিছুই নয়। কিন্তু আমি তাকে সঠিকটা বলছি, সঠিকটা শেখাচ্ছি বলে সে বেশি জেনে যাচ্ছে এবং সেটা তার কিন্তু ভালো হচ্ছে। এবারে আমি বলবো যেসব মা বাবারা কনফিউজ হয়ে থাকেন যে শুরু করব কোন বয়স থেকে, শুরু করবেন একেবারে যখন থেকে ও কোনো একটা প্রশ্ন করছে, অনেক বাচ্চা প্রশ্ন আগে করে, অনেক বাচ্চা প্রশ্ন পরে করে, কিন্তু আমাদের যখনই আমরা বডি পার্ট শেখাবো, আমরা ছোট্টবেলা থেকে তো বডি পার্ট শেখাই, যখন ফুল ফল ইত্যাদি যখন শেখাই তখন থেকেই তো বডি পার্টসটা ওদের শেখাই। বডি পার্টসে একটা ভাগ করে দিতে হবে যেটা হচ্ছে প্রাইভেট পার্টস, এবং প্রাইভেট পার্টসটা যাতে Consent নিয়ে টাচ করতে হয় এইটা শেখাতে হবে। আর ছোট থেকেই ওদের শেখাতে হবে প্রাইভেট পার্টসটা যাতে তোমার Consent না নিয়ে কেউ কখনোই টাচ না করে, এটা কাউকেই টাচ করতে দেবে না, এবং কেউ যদি টাচ করে অবশ্যই এসে তোমার যে গার্জিয়ান, তোমার মা বাবাকে জানাবে। ছোট থেকেই আমরা এটা শেখাতে পারি ওর প্রাইভেট পার্টস কোনগুলো। আর প্রাইভেট পার্টস ঢেকে রাখতে শেখাতে পারি। একদিকে শেখাবো প্রাইভেট পার্টস ঢেকে রাখতে, আর যদি এই প্লাস্টিকের পটিগুলো নিয়ে 4-5 বছরের একটা বড় ছেলে বা মেয়েকে সবাই হয়তো খাচ্ছে, কিচেনে রান্না করছে, ওইখানে বসিয়ে দিলাম, তাহলেও কীভাবে প্রাইভেট পার্টসটা শিখবে? তার মানে দোষটা কিন্তু আমাদেরই। যখন আমরা প্রাইভেট পার্ট ওপেন করে কিছু কাজ করবে তোমরা, তখন ওদেরকে ছোট থেকেই শেখাতে হবে টয়লেটে গিয়ে সেটা করতে হবে, দরজাটা বন্ধ করে সেটা করো, যদি পটিতেও বসাই সেটা সবসময় আমাদের টয়লেটে দিতে হবে, যাতে প্রাইভেট পার্ট ওপেন যখনই করব সেটা প্রাইভেটলি করব, পাবলিকলি প্রাইভেট পার্ট ওপেন করব না। এই জিনিসগুলো যদি ছোট থেকে আমরা শেখাই তাহলে ওরা কিন্তু শিখে যাচ্ছে যে প্রাইভেট পার্টস কোনগুলো, এটা আমাদের ঢেকে রাখতে হয়, এটা কাউকে দেখাতে নেই, অন্য কারোরটাও দেখতে নেই, এই ধরনের জিনিসগুলো শেখানো যেতে পারে। আর যেটা শেখাবো সেটা হচ্ছে Consent. কনসেন্টটা এখানে খুব ইম্পর্টেন্ট, মানে কাউকে টাচ করতে গেলেই তার Consent নিতে হবে, সে তোমার সেম জেন্ডার হোক বা অন্য জেন্ডার হলে তো অবশ্যই আরও বেশি করে। জেন্ডারটা কি এটা ওদের ছোট থেকে শেখাতে হবে, যে জেন্ডারের জন্য যেমন তোমার মাম্মা পাপা, মাম্মা ছোটোবেলায় একটা গার্ল ছিল আর পাপা ছোটোবেলায় একটা বয় ছিল। এবার আপনার যদি মেয়ে হয় তখন তাকে আপনি বলবেন মাম্মা কিন্তু ছোটোবেলায় তোমার মতো ছিল, আর যদি আপনার একটা বয় হয় আপনি তাকে বলবেন যে পাপা কিন্তু ছোটোবেলায় তোমার মতো ছিল। তাই প্রাইভেট পার্টসটা এক মেয়ে আর ছেলেদের যে প্রধান ডিফারেন্স, বয় আর গার্লের যে প্রধান ডিফারেন্স, এটা হচ্ছে তাদের প্রাইভেট পার্টস। তো প্রাইভেট পার্টসেই তাদের ডিফারেন্স। তাই কখনোই একটা যখন অন্য জেন্ডারের কাউকে তুমি ছোবে তার Consent নিয়ে ছোবে, তার হাত ধরতে গেলেও তাকে জিজ্ঞেস করবে মে I touch you, বা আমি তোমাকে হাতটা ধরতে পারি, এই ধরনের এই জিনিসগুলো দিয়ে কিন্তু শুরু করা যেতে পারে। আর এইটা কবে থেকে শুরু করবেন? আমার মতে তো এটা 3-4 বছরে শুরু করা উচিত, তবে অবশ্যই করে 5 বছরে কিন্তু এটা শিখিয়ে দেওয়া উচিত। না হলে কিন্তু যখন স্কুলে একটা মেয়ে টয়লেটে যাবে, হয়তো সে দরজা বন্ধ করতে ভুলে গেছে, আপনার ছেলেটি ঢুকে পড়বে, বা আপনার ছেলে যখন টয়লেটে গেছে আপনার অন্য মেয়েটি ঢুকে পড়বে, আর সেই মেয়েটি বা ছেলেটি গিয়ে বাড়িতে বলবে, আর সেটা নিয়ে আপনাদের যে গার্জিয়ান তাদের মধ্যে একটা মন কষাকষি শুরু হয়ে যাবে। তাই ওরা যদি এই জেন্ডার ডিফারেন্সটা ছোট থেকে একদম ক্লিয়ারলি বোঝে, এবং ওদের প্রাইভেট পার্টসটা সম্পর্কে খুব ভালো মতো বোঝে, তাহলে কিন্তু ওরা ইজি Good touch bad টাচটাও শিখতে পারবে। প্রাইভেট পার্টসটা না জানলে কিন্তু ওরা Good touch bad টাচটাও শিখবে না। Good touch bad touch সম্ভবত এখন আমাদের যে ইন্টারন্যাশনাল স্কুলগুলো আছে সেখানে শেখায়, মানে আমাদের ভারত বাংলাদেশের কথা বলছি, যে প্রাইভেট পার্টসে কেউ ছুলে সেটা হচ্ছে ব্যাড টাচ, আর Good touch হলো প্যাটিং। তবে আমার মতে বাচ্চাকে এটা শেখানো খুব দরকার যে যে কোনো টাচের ক্ষেত্রেই কনসেন্টটা খুব ইম্পর্ট্যান্ট। আমি তো এখানে সুইডেনে দেখেছি কেউ যদি বাসে গিয়ে বা ট্রামে গিয়েও পাশে বসে ফাঁকা সিটে, তাও তার পাশের জনকে জিজ্ঞেস করে নেয় আমি কি পাশে বসতে পারি। এটা তো খুবই ভালো জিনিস, তাই না? এটা তো খারাপ কিছু না কনসেন্ট নেওয়াটা। কনসেন্ট নিতে যদি একটা বাচ্চা ছোট্ট থেকে শেখে, তাহলে কিন্তু সে কখনোই বড় হয়ে অপর পক্ষকে জোর করতে পারে না, কারণ এই কনসেন্ট ব্যাপারটা তার একেবারে মজ্জায় ঢুকে গেছে। তাহলে বাবা মারা, যারা আমাকে বন্ধুরা অনেকেই প্রশ্ন করেছিল যে কোথা থেকে শুরু করব, body parts, good touch, bad touch and consent R gender ডিফারেন্সটা দিয়ে শুরু করো এবং যত তাড়াতাড়ি পারো শুরু করো। এরপরে আরও অনেক কিছু শেখাতে হবে এবং সঠিক শেখাতে হবে। যখনই কোনো প্রশ্ন বাচ্চা করবে সেটাতে ভুল বা মিথ্যে উত্তর দিয়ে তাকে কনফিউজ না করে বরঞ্চ কম বলো। হয়তো তোমার যদি কনফিউশন থাকে তুমি ইউটিউব দেখো, নেট দেখো, গুগল দেখে জেনে নাও কীভাবে উত্তর দেবে, কিন্তু ভুল বা মিথ্যে তাকে বলো না। এই ভুল বা মিথ্যে তার মধ্যে ঢোকে, সে স্কুলে গিয়ে আরও 5টা বাচ্চাকে এই মিথ্যে বলে, এর ফলে পুরো সমাজটাই চারিদিকে কিন্তু এই মিথ্যেটাই ছড়িয়ে যায়, যার ফলে সত্যিটা শিখতে তাদের অনেক বেশি সময় লাগে। তো এই প্রথম ভিডিও আমি দিলাম যেটা একেবারে বেসিকটা বললাম। তো এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে, ভালো রেসপন্স পাই, এটা তো একটু সেন্সিটিভ ব্যাপার, এটা নিয়ে যদি কথা বলছি যে আমি তোমাদের ভালো লাগে, অবশ্যই আবার নেক্সট ভিডিও আনবো। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, আর অবশ্যই করে আমাকে কমেন্টে জানিও যে ভিডিওটা আদৌ তোমাদের হেল্পফুল হলো কিনা।